নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি দেখার আগে যারা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা সবার কাছে পৌঁছে যাওয়াটা আরও গুরুত্বপূর্ণ। কারণ আজকে যে বিষয়টা আলোচনা হচ্ছে সেটা হলো বরাকের যোগাযোগ ব্যবস্থা নিয়ে, এবং গতকালও গত পরশু যেটা আমি আলোচনা করেছিলাম ঈশান বাংলার গত গতকাল যে আলোচনাটা করেছিলাম সেটা ছিল যে বরাক উপত্যকা কতবার এভাবে জনবিচ্ এভাবে বিচ্ছিন্ন থাকবে ও রেস্ট অফ ইন্ডিয়া থেকে। আজকে বিষয়টা অন্যরকম। তো এবার আমি একটু কয়েকটা নতুন জিনিস এখানে সংযোজন করতে চাইছি। যেমন আজকে আবার বন্ধ হয়ে গেছে, কালকে এই প্রতিবেদনটা দেওয়ার পর সে শিলং রোড কিছুটা খুলেছিল, কিন্তু আজকে আবার বন্ধ হয়ে গেছে, হাফলং রোড বন্ধ হয়ে গেছে এবং রেল চলাচলে আবার বিঘ্ন ঘটতে শুরু করেছে। অর্থাৎ এক কথায় বরাক উপত্যকা এখন আবার একটা সংকটে দাঁড়িয়েছে এবং এই বিষয়টা আমি উপস্থাপন করছি। এবং আমার এবং আমরা যে আমরা যে রিসার্চ করেছি বা যে যেগুলো বিষয় গবেষণা করেছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মুহূর্তে বরাক উপত্যকার যোগাযোগ আজকের দিন থেকেই বরাক উপত্যকার বিকল্প সড়ক পথের ব্যবস্থা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং এই বছরই এটা চালু করা খুব প্রয়োজন। হচ্ছে হবে করে আর কোনো কাজ হবে না, হচ্ছে হবে করে অনেকদিন হয়ে গেছে, প্রতি বছর আমরা এভাবে ভুগছি, এটা কোনো অবস্থায় চলতে পারে না। দর্শকরা, আমি কিছু যেমন আমি আমি বিকল্প সড়ক পথের দুটো সন্ধান আমি আপনাদের সামনে রাখতে পারি এবং দুটো অত্যন্ত বাস্তবসম্মত এবং এটা চেষ্টা করলেই হয়ে যাবে, খুব একটা খরচ হবে এমন নয়। এটা একটা কথা আমি কালকেও বলেছিলাম, সেটা হলো শিলচর থেকে পয়লাপুল হয়ে কুমাছড়া, তারপর ঝিলম, ঝিলম হয়ে মাহর, মাহর থেকে সোজা লঙ্কা। এই রাস্তা অত্যন্ত ভালো রাস্তা এবং এখানে ধসের কোনো সম্ভাবনা নেই। এবং অনেকে বলবেন যে ডিমা হাসাওয়ে ধস, না, এই অংশে কোনো ধস নামছে না, কারণ এটা শক্ত শিলার উপর এই রাস্তাটা রয়েছে। আজকে মহাসড়কের অবস্থা শোচনীয়, আপনারা জানেন মহাসড়কে আজকে আবার ধস নেমেছে এবং যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। অর্থাৎ যে তিনটা রাস্তা আছে, রেল রেলপথ, তারপর সোনাপুরের যে রাস্তাটা, তারপর মহাসড়ক, তিনটা রাস্তায় বিধ্বস্ত হয়ে রয়েছে এবং আমরা একটা বিচ্ছিন্নতার মধ্যে বাস করছি। তো প্রথম যেটা বললাম যে শিলচর থেকে পয়লাপুল, পয়লাপুল থেকে কুমাছড়া, কুমাছড়া থেকে ঝিলম, ঝিলম পেরিয়ে তারপর আপনি তারপর সোজা মাহুর, মাহুর থেকে মাহুর থেকে গুহা লঙ্কা, সেখানে মহাসড়কের সঙ্গে যুক্ত হবে এই রাস্তাটি। তার মানে বিকল্প সড়ক একটা হাতে রয়েছে। এবং আপনারা জানেন, আমি আগেও বলেছি যে উনিশশো একুশ সালে একটা কেন্দ্রীয় সরকার মঞ্জুর করেছে এই রাস্তা এবং টাকা পয়সা সব রেডি, শুধুমাত্র রাজ্য সরকার জমি দিলে রাস্তাটা হয়ে যায়। কিন্তু এরপরও অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের এখানকার বিধায়ক সাংসদরা এই বিষয়টা নিয়ে তৎপর হলেন না, যার জন্য এটা এখনো হচ্ছে না। দ্বিতীয় যে বিকল্পটি খোলা রয়েছে সেটা হলো শিলচর থেকে শিলচর থেকে করিমগঞ্জ, সেটা হলো করিমগঞ্জ থেকে সুতারকান্দি, সুতারকান্দি থেকে শেওলা সিলেট, দূরত্ব হলো উনষাট দশমিক দুই কিলোমিটার। তারপর সিলেট থেকে জাফলং, তারপর তারপর ডাউকি বর্ডার, মানে মেঘালয়ের ডাউকিতে, এবং মেঘালয়ের ডাউকি এই জায়গাটা হলো তেপ্পান্ন কিলোমিটার। আর ডাউকি থেকে গুয়াহাটি একশো চুয়াত্তর কিলোমিটার, মোট মোট দূরত্ব হলো দুইশো উননব্বই কিলোমিটার। এই দূরত্ব সাত ঘন্টায় অতিক্রম করা সম্ভব। অর্থাৎ শিলচর থেকে এই জায়গায় যেতে হলে তিনশো কিলোমিটারের মতো পড়ছে, কিন্তু রাস্তা ভালো, খুব তাড়াতাড়ি চলে যাওয়া সম্ভব হবে এবং এখানে ল্যান্ডস্লাইডের কোনো সম্ভাবনা নেই। এবং এটা করতে গেলে শুধু বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের একটা চুক্তি করলেই হয়ে যায়, কারণ প্রায় দুই ঘন্টা বাংলাদেশের ভেতর দিয়ে গাড়ি যাবে এই রাস্তা, এবং তারপর আবার আবার ভারতের আবার মেঘালয়ের ডাউকি হয়ে সোজা গুয়াহাটি। এই রাস্তাটা হলে বিকল্প সড়কের একটা সমাধান হয়ে যায়। এবং করিমগঞ্জের কিছু নাগরিক, বিশিষ্ট নাগরিক এই রাস্তা নিয়ে সোচ্চার হয়েছিলেন এবং তারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন মন্ত্রকে তারা অনেক স্মারকপত্র দিয়েছেন, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। তাই দর্শকরা, এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শিলচর থেকে, আবার আমি বলছি, শিলচর থেকে করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে সুতারকান্দি, তারপরে শেওলা সিলেট, এবং সিলেট থেকে জাফলং, তামারিন বর্ডার হয়ে ডাউকি, অর্থাৎ শিলচর থেকে জাফলং তামাবিল বর্ডার হয়ে ডাউকি বর্ডারে, এবং গুয়াহাটি ডাউকি থেকে দূরত্ব হলো দুইশো একশো চুয়াত্তর কিলোমিটার, অর্থাৎ দুইশো উননব্বই কিলোমিটারে কিলোমিটারে এই রাস্তা অতিক্রম করা সম্ভব হবে। এই একটা বিকল্প পথ রয়েছে। আরেকটা বিকল্প পথ আমি যেটা বললাম যে ঝিলম থেকে, এবং কিছু কিছু লোক একটা দাবি করছেন, এবং এর মধ্যে বরাকের কিছু বিশিষ্ট বুদ্ধিজীবী আছেন, তারা বারে বারে বলছেন যে ডিমা হাসাওয়ের তুরুক হয়ে একটা রাস্তার কথা বলছেন। এটা অনেক আগে থেকেই দাবিটা আসছে, কিন্তু এই রাস্তাটা খুব একটা যুক্তিযুক্ত হবে না, কারণ তুরুক অত্যন্ত উঁচুতে এবং পাহাড়ে অনেক উঁচুতে উঠতে হবে, এবং এখানে তাই এখানে ধসের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তাই দর্শকরা, আজকে আমি KhullamKhullaতে এই বিষয়টা এই জন্য আলোচনা করলাম যে আমি দুটো দুটো বিকল্প সড়কের কথা এখানে তুলে ধরা হলো, এবং সবাই বিচার করবেন যে এই দুটো বিকল্প পথ দিয়ে বরাকের যে কেন এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি জানি যে আজকের দিনে, আমি কালকেও বলেছি যে আজকের দিনে আমি রাজনৈতিক বিষয়ে KhullamKhullaতে আলোচনা করতে পারতাম। নির্বাচনের হাওয়া এখনো শেষ হলো, নির্বাচনে কে জিতবে না জিতবে এ নিয়ে মানুষের মনে নানা ধরনের হিসাব নিকাশ চলছে, বিভিন্ন চাষতলে অফিসে বসে অঙ্ক কষা চলছে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রতিবেদন বেরোচ্ছে। এই সময় আমি কেন বরাকের বরাকের এই সমস্যা নিয়ে এতটা এতটা সরব হলাম? কারণটা হলো, আপনারা দেখুন কি অবস্থা দাঁড়িয়েছে, দুটো তিনটা রাস্তা সব বন্ধ, এবং মহাসড়কও বন্ধ হয়ে গেল, তবু একটু যাওয়া যেত, সেটার অবস্থা বেহাল, রেলের অবস্থা অত্যন্ত বেহাল, এবং সুশীল সোনাই রোডে এবং শিলং রোড যেটা আছে এটা আজকে আবার বন্ধ হয়ে গেছে। কালকে রাতে কিছুটা চলাচল করেছিল গাড়ি, কিন্তু আজকে আবার বন্ধ হয়ে গেছে। অর্থাৎ পুরোপুরি একটা বিচ্ছিন্ন দ্বীপ হয়ে গেছি আমরা। এবং এই বৃষ্টি যদি আরো কিছুদিন এভাবে চলতে থাকে, ধরুন প্রতিদিন যদি বৃষ্টি দেয় লাগাতার, তাহলে কিন্তু আবার একটা বন্যার সম্ভাবনাটা রয়ে গেছে। দর্শকরা, তো এই যে শিলচর থেকে, এই যে করিমগঞ্জ থেকে সুতারকান্দি হয়ে সিলেট হয়ে ডাউকি হয়ে গুয়াহাটির যে রাস্তাটা, এটা কিন্তু অনেক পুরনো রাস্তা। আগে সিলেটের বা আমাদের বরাকের মানুষ এই রাস্তা দিয়ে যেতেন গুয়াহাটিতে, এবং এটা অত্যন্ত ভালো রাস্তা। তাই এটাকে, এটার জন্য সরকারের কোনো খরচা টরচাও কিছু হবে না, শুধুমাত্র বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে হবে এবং এটা এটা অসম্ভব, এটা এটা খুব এটা খুব সম্ভব হবে, কোনো অসুবিধা হবে না। এটা গেল একটা প্রশ্ন। আরেকটা যেটা বললাম যে শিলচর থেকে পয়লাপুল, পয়লাপুল থেকে কুমাছড়া, কুমাছড়া থেকে ঝিলম, ঝিলম থেকে মাহুর, মাহুর থেকে মহাসড়ক, এই রাস্তাটা, এই দুটো রাস্তায় দুটো বিকল্প নিয়ে যদি বরাকের মানুষ সোচ্চার হন তাহলে হয়তো হয়তো নয়, নিশ্চিতভাবে বলা যায় এই যেটা যোগাযোগ বিচ্ছিন্ন তার থেকে আমরা উদ্ধার পাবো। কারণ হতেই পারে বর্ষার সময় একটা রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, আরেকটা বিকল্প রাস্তা থাকতে হয়, এবং সেই রাস্তাটা যাতে কোনো অবস্থায় বন্ধ না হয় সেই চিন্তা করতে হবে, এবং এতে বরাকের অর্থনৈতিক উন্নতি হবে। আজকে বরাকের অর্থনৈতিক উন্নতি না হওয়ার পিছনে মূল কারণ হলো তার এই যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা যেখানে ঠিক নেই সেখানে পরিকাঠামোগত কোনো উন্নতি হবে না, কোনো শিল্প আসবে না, কিচ্ছুই হবে না। রেল লাইনের যে অবস্থাটা, রেল লাইনের বিকল্প রেলের রেল লাইনের চিন্তা ভাবনা করতে করাটা খুব প্রয়োজন রয়েছে। লঙ্কা, শিলচর চন্দ্রনাথপুর লঙ্কা যে রেল লাইন, যে বিকল্প রেল লাইনের কথা বলা হচ্ছে সেটাতে, এবং সেটার জন্য জরিপের কাজ শেষ হয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি হওয়াটা খুব জরুরি। দেখুন, যদি আর পাঁচ ছয় বছর দেরি হয় বিকল্প সড়ক বা বিকল্প রেল লাইনে, তাহলে কিন্তু আগামী পাঁচ বছর আমাদের এভাবে ভুগতে হবে। এটা মনে রাখা খুব প্রয়োজন। এবং শুধুমাত্র কিছু লোককে, শুধুমাত্র কয়েকশো লোককে মাসে বারোশো করে অন্ত কি অরুণোদয় প্রকল্প বা কাউকে একটা সম্মান নিধি, এটা কিন্তু উন্নতি নয়, এটা হলো খয়রাতি। মানুষকে খয়রাতি দিয়ে সার্বিক উন্নতি হয় না। কাউকে কিছু দিয়ে দিলাম মাসে মাসে, তারপর সে ঘরে বসে রইল, যেতে পারলো না কোনো জায়গায়, এটা উন্নতি হয় না। উন্নতি হয় সেটাই যখন আপনি ইচ্ছে করলেই ভারতে যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো লোকে সেখানে ব্যবসা করতে পারবেন। কিন্তু এভাবে যদি রাস্তা বন্ধ থাকে তাহলে মানুষ ব্যবসা করতে পারবেন না। তাই কাউকে কিছু দিয়ে দেওয়া বা কাউকে কিছু বিনামূল্যে দিয়ে দেওয়া, এটাকে উন্নতি বলে না। উন্নতি বলে সেটাকে যখন তার একটা যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে তখন। তো সেই যোগাযোগ ব্যবস্থাটা আমরা অত্যন্ত পিছিয়ে পড়েছি, দুঃখের সঙ্গে বলতে হচ্ছে। তাই তাই আমার অনুরোধ বিশেষ করে জনপ্রতিনিধিদের প্রতিনিধিদের কাছে যে আপনারা এই বিষয়টা নিয়ে সরব হন। নমস্কার।